বন্ধুরা, kajol village kitchen সকলকে স্বাগত জানাই। রোজকারের মতো আজও রান্নাঘরে চলে এলাম। আজকের রেসিপি সুজি দিয়ে মজাদার একটি নরম তুলতুলে কেক করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাতে করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি বেশ ভালো লাগবে। বাচ্চাদের টিফিনে কিন্তু অনায়াসে দিতে পারবেন। তো চলুন তাহলে শুরু করা যাক। তো তার জন্য আমি এখানে এক বাটি সুজি নিয়ে নিয়েছি। তো এক বাটির থেকেও একটু কম, আপনারা চাইলে মাপটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে নেব একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব সুজিটা। যতটা সুজি নিয়েছিলাম তার থেকে অর্ধেক দেখুন এখানে আমি চিনি নিয়ে নিয়েছি। মিষ্টিটাও কম বেশি আপনারা করে নিতে পারেন। তো এবারে দিয়ে দেব এখানে চিনিটাও। তো চিনিটাও দিয়ে মিক্সিং জারেতে খুব ভালো করে এটাকে গুঁড়িয়ে নেব। তো খুব ভালো করে এটাকে সুজি আর চিনিটাকে গুঁড়িয়ে নিলাম। গুঁড়োনোটা দেখুন ঠিক এরকমই হবে। এইভাবে একটু খুব ভালোভাবে গুঁড়িয়ে নিতে হবে। এবারে এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে আমি এবারে কিছু উপকরণ দিয়ে দেব। দিয়ে দেবো এখানে একটা ডিম ভেঙে। আপনারা চাইলে কিন্তু টক দইও দিতে পারেন, এর পরিবর্তে আমি আজকে ডিম দিয়েই করব। ডিমটাকে কিন্তু যদি ফ্রিজে থাকে এক ঘন্টা আগে থেকে বের করে নেবেন। এবারে ডিমের মধ্যে দিয়ে দেব তিন চামচ মতো সাদা তেল নিয়ে নিয়েছি। তেলের পরিবর্তে আপনারা চাইলে এখানে বাটারও ব্যবহার করতে পারেন, বাটার দিলেও কিন্তু হয়ে যাবে। তো এবারে এই উপকরণ দুটোকে খুব ভালো করে ডিমের সঙ্গে তেলটাকে ফেটে নিতে হবে। তো ফাটাটা কিন্তু সবসময় এরকম একটা সাইড দিয়েই করবেন। এবারে এই ডিমটাকে আমি তেলের সঙ্গে খুব ভালোভাবে ফেটে নেব। এটাকে আমি বেশ দশ মিনিটের ওপরে হয়ে গেছে, আমি এটাকে এইভাবে খুব ভালো করে ফেটে নিয়েছি। ফাটতে ফাটতে দেখুন কালারটা কিন্তু একেবারে চেঞ্জ হয়ে যাবে। এবার আমি এখানে দিয়ে দেব জল। তা আমি যেহেতু যতটা সুজি নিয়েছিলাম আমি ততটাই বাটি মেপেই জল দিচ্ছি। আপনারা কিন্তু এইভাবে সমস্ত উপকরণগুলোকে কিন্তু বাটি মেপেই দেবেন, তাতে করে কিন্তু কেকটা খুব সুন্দরভাবে হবে। তো এবার আমি জলটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে এতে যেই উপকরণটা আমি ভালো করে মিক্সিতে গুঁড়িয়ে রেখেছিলাম এইটাও আমি এর মধ্যে দিয়ে দেব। সমস্ত উপকরণটাই দিয়ে দেব। সমস্ত উপকরণটাই দিয়ে দিলাম। দিয়ে এবারে জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে এবারে দিয়ে দেব গুঁড়ো দুধ, তাতে করে টেস্টটা কিন্তু সুন্দর হবে। ওই দু চামচের মতো দিয়ে দিলাম গুঁড়ো দুধ। আপনারা চাইলে কিন্তু এখানে আমি জল দিয়ে এটাকে গুলেছি, আপনারা চাইলে কিন্তু এটা খুব ভালোভাবে দুধ দিয়েও গুলে নিতে পারবেন। খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে দেব এখানে আমি ভ্যানিলা নিয়েছি, যাতে করে ডিমের যে গন্ধটা থাকে ওইটা চলে যায়, তাই জন্য দিয়ে দেবো এখানে ভ্যানিলা দু থেকে তিন ফোঁটা মতো দিয়ে দেব। তো দিয়ে দিলাম, দিয়ে এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু সুজি, এটাকে আমি এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ভালো করে উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। যেহেতু সুজি রয়েছে, সুজিটা একটু ফুলবে। তো দশ মিনিট পর ফিরে এলাম। আর যে ব্যাটারটা করেছিলাম দেখুন কতটা ঘনত্ব হয়ে গেছে। আর এটা কিন্তু এরকমই ঘনত্বই হবে, কেকের ব্যাটার সবসময় ঘন এরকমই ঘন হয়। আর যেহেতু আমি এর মধ্যে ময়দা ব্যবহার করিনি, শুধু সুজি দিয়েই করছি, তাই জন্য একটু ঘন থাকলেই খুব ভালো হয়। এবার আমি এর মধ্যে কিছু উপকরণ দিয়ে দেব। দিয়ে দেব এখানে বেকিং সোডা। তো বেকিং সোডা দিয়ে দিলাম চার ভাগের এক ভাগ। এবারে দেব বেকিং পাউডার। তো বেকিং পাউডারও দিয়ে দিলাম। বেশ কিছুটা এখানে টুটি ফুটি নিয়েছি দেখুন। এই টুটি ফুটিটা খুব ভালোভাবে এর মধ্যে দিয়ে দিলে তাহলে কেকটা খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। টুটি ফুটিটার মধ্যে একটু ময়দা ছিটিয়ে দিয়েছি, ময়দা দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। তো তার আগে আমি এখানে যে বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে দিলাম, খুব ভালো করে মিশিয়ে নেব। আর এইটা দেবার মাত্রই কিন্তু একেবারে বসানোর চেষ্টা করবেন। এটা খুব ভালোভাবে ফাটা হয়ে গেছে। এবার আমি এখানে এখানে একটা কেকের টিন নিয়ে নিলাম। এবার এর মধ্যে একটু সাদা তেল ব্রাশ করে দেব, তাতে করে কেকটা কিন্তু খুব সহজেই উঠে আসবে। আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে সেইটাও দিয়ে দিতে পারেন, আর অথবা কাগজকেও কেটে কিন্তু দিতে পারেন। আর এখানে স্টিলের থালা বা যে কোনো পাত্রের মধ্যেই কিন্তু এই কেকটা বসাতে পারেন। এবারে যে আমি সুজির ব্যাটারটা করেছিলাম এর মধ্যে ঢেলে দেব, সমস্ত ব্যাটারটাই দিয়ে দেব। এখানে যে টুটি ফুটিটা রেখেছি এই টুটি ফুটিটাকে এবারে ওপর থেকে একটু ছড়িয়ে দেব, তাতে করে চরুদিকেই কিন্তু হয়ে যাবে। সমস্ত টুটি ফুটিটাই ছড়িয়ে দিলাম, দিয়ে এবারে একটু ট্যাপ ট্যাপ করে দেব যাতে করে বাতাসটা বেরিয়ে যায়। আর আমি এটা কিন্তু টক দই দিয়েই করার চেষ্টা করেছিলাম। টক দইটার মধ্যে যেন ঢালার পরে দেখছি দোকান থেকে কিনে আনার পরে কী সব লেগে রয়েছে, তাই জন্য টক দইটা বাদ দিয়ে আমি ডিম দিয়ে করলাম। অপরদিকে এখানে আমি কড়া গরম হতে বসিয়ে দিয়েছি। এবারে ঢাকনাটা খুলে লবণটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে আমি এটাকে লো টু মিডিয়ামে করে দেব। দিয়ে কেকটাকে আমি ঠিক মাঝ বরাবর এইভাবে বসিয়ে দেব। এটা প্রচণ্ড এখন গরম, আর এর মধ্যে একটা আমি স্ট্যান্ড দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু তো গ্যাসের একটা এরকম দিয়ে দেবেন, তাতে করেও কিন্তু হয়ে যাবে। এটা স্ট্যান্ডের কাজ করবে। এবার আমি এই কেকটাকে ঢাকা দিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট এইভাবে লো টু মিডিয়ামে রান্না করে নেব। তিরিশ মিনিট পর পুরো ফিরে এলাম। এবারে আমি খুলে দেখাবো। এখন প্রচুর গরম, তো এখানে আমি একটা কাঠি নিয়ে নিয়েছি। এই কাঠিটা আমি মাঝ বরাবর দিয়ে দেখাবো কেকটা ঠিকঠাক সিদ্ধ হয়েছে কিনা। তো দেখুন কাঠির গায়ে কিন্তু একেবারে লেগে যাচ্ছে না, তার মানে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে গ্যাস অফ করে দেব, দিয়ে একটু ঠান্ডা হতে দেব। ভালোভাবে কেকটাকে ঠান্ডা করে নিলাম। নিয়ে এবারে আলতোভাবে এইভাবে একটু টানলেই দেখুন কেমন ছেড়ে আসছে। খুব সহজেই কিন্তু এইভাবে চায়ের জন্য কেক কিন্তু আপনারা বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারেন। এবারে আমি থালার মধ্যে একটু ট্যাপ ট্যাপ করে দেবো। আর কত সহজেই দেখুন কেকটা উঠে এসেছে আর খুব সুন্দর কিন্তু হয়েছে। এবার আমি এটাকে সুন্দর করে পিস পিস করে কেটে নেব। আগে এই সাইডটা একটু কেটে দেব এইভাবে। আপনাদের এরকম রেসিপি কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন। কেকের রেসিপি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে নেবেন। তো এইভাবে আমি আগে এই টুকরোগুলোকে কেটে নিলাম। এবারে এইখান থেকে টুকরো টুকরো করে নেব। দেখবেন প্লাস্টিকে যে আমরা প্যাকেট কেক কিনে থাকি এরকমই ছোট্ট ছোট্ট করে টুকরো করে থাকায়। আর কেকগুলো কতটা নরম হয়েছে, আর বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু আমি আজকে রেডি করেছি। আর এই টুটি ফুটি বাদ দিয়েও কিন্তু আপনারা চাইলে এরকম কেকের রেসিপি করে নিতে পারেন। আর কতটা দানাদার হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন, কতটা সুন্দর হয়েছে। আজকে রেসিপি আপনাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন। একবার হলো বাড়িতে এইভাবে ট্রাই করবেন, ট্রাই করে খেয়ে কমেন্ট করে জানাবেন যে কীরকম লাগলো। চায়ের সঙ্গে কিন্তু খেতে দারুণ লাগবে। আর বাচ্চাদেরকেও কিন্তু এরকম কেক করে টিফিনের মধ্যেও কিন্তু দিতে পারেন, তাতে করেও কিন্তু বাচ্চারা অনায়াসে খুশি হয়ে যাবে। তো রেসিপিটি ভালো লেগে থাকলে এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার এরকম নিত্য নতুন রান্নার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। আজকের মতো এই পর্যন্ত।